বর্তমানে কিন্তু অনেকেই Twitter premium সাবস্ক্রিপশন নিতে যাচ্ছেন কিন্তু পারতেছেন না, কারণ এখানে অনেকের অনেক রকম সমস্যা হচ্ছে। এখানে প্রিমিয়াম কোনটা নেবেন বা কত টাকা লাগে বা কিভাবে নিতে হয়, তো আমি কিন্তু আজকে এই ভিডিওতে দেখাই দেব আমার এই অ্যাকাউন্টে আমি কিভাবে প্রিমিয়াম নিছি, ঠিক আছে। তো এইখানে আমি নেব হলো পকিপে কার্ড, যে মাস্টার কার্ডটা বা ভিসা কার্ডটা আছে এইটা ব্যবহার করে। তো আপনার যে কোনো কার্ড হতে পারে, কোনো সমস্যা নেই। আর যদি আপনার কোনো কার্ড না থাকে তাহলে আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনার এই যে কার্ডে, এই কার্ডে কিন্তু ডলার অ্যাড করে নেবেন। আমি প্রায় নয় ডলার এগারো সেন্টের মতন অ্যাড করে নিছি। এবং এরপরে আপনারা চলে আসবেন এই যে Twitter এ, ঠিক আছে। তো Twitter এ এসে এখানে গেট ভেরিফাই এখানে ক্লিক করতে পারেন, বা আপনি এখানে হোম পেজে এসে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করে আপনার এই প্রিমিয়াম সেকশনে চলে আসতে পারেন, ঠিক আছে। তো এখানে আসার পরে দেখুন এখানে কিন্তু তিন রকমের ভেরিফিকেশন আপনি পাবেন, একটা হলো বেসিক, আর একটা প্রিমিয়াম, আর একটা প্রিমিয়াম প্লাস, ঠিক আছে। তো বেসিকের কাজটা আমি বলি, বেসিকটা যদি আপনি করেন, এটা করলে কিন্তু আপনি যেই ভেরিফিকেশনটা ওইটা পাবেন না। এটা হলো জাস্ট অ্যাকাউন্টটা আপনার একটু সিকিউরফুল থাকবে এই, তাছাড়া আর কিছু না। আর এই যে যে প্রিমিয়ামটা এইটাই কিন্তু সবাই নেয়, আর প্রিমিয়াম প্লাস এটা কিন্তু আমাদের জন্য না ভাই। এখানে আপনি দামটা দেখতে পাচ্ছেন, প্রাইসটা কিন্তু অনেক হাই, ঠিক আছে। আর এটা কিন্তু মানে ভালো আছে, ছয়শো পাঁচ টাকা, এটা আমাদের সাধ্যে কোলাবে, এটাই আমি নিতে পারবো, ঠিক আছে। তো এটাই আমি নিয়ে দেখাবো। তো এটা নেওয়ার জন্য জাস্ট আপনারা স্টার্টিং অ্যাট এই যে বিডিটি, এই যে টাকা, এই এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু দুইটা অপশন আসবে, একটা হলো এই যে সতেরো পার্সেন্ট আপনাকে সেভ আর কি করবে, মানে এখানে প্রাইস কমাই দিচ্ছে, ঠিক আছে, সতেরো পার্সেন্ট। তো এইটা নিলে কিন্তু আপনার এক বছরের জন্য নিতে হবে। তো আমি যেহেতু এক মাসের জন্য নেবো এই কারণে আমি নিচেরটা সিলেক্ট করতেছি, ঠিক আছে। তো আপনি যদি এক বছরের জন্য নেন তাহলে উপরটা সিলেক্ট করবেন, তাহলে একটু আপনি কম দামে পাবেন, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পরে আপনারা এখানে সাবস্ক্রাইব অ্যান্ড পে এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আপনার কার্ডটা অ্যাড করতে বলতে পারে। যেমন এখানে কিন্তু আমার কার্ডটা হয়তো বা এখানে অ্যাড হয়ে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কার্ডটা অ্যাড হয়ে রয়েছে। তো দেখুন আপনি যেহেতু ফার্স্ট টাইম করবেন এই কারণে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন আসবে, মানে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যোগ করার জন্য, ঠিক আছে। এই যে টিক মার্ক দেওয়া, এইখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে আপনার কার্ডের নাম্বারটা দিবেন, কার্ডের ডেট অফ বার্থ এবং কার্ডের সিক্রেট একটা কোড থাকে। তো এগুলো কোথায় পাবেন কার্ডের, আমি এটা আমি দেখাই দিচ্ছি। তো তার আগে আমি এটা কমপ্লিট করি। তো এই তিনটা জিনিস বসানোর পরে আপনার সামনে এরকম একটা অপশন আসতেও পারে, আবার নাও আসতে পারে, ঠিক আছে, একেবারে হয়ে যাইতে পারে। তো এরকম অপশন যদি আসে তাহলে আপনারা কি করবেন, এরকম অপশন আসলে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমি সব কিছু বসাই রাখছি অলরেডি। যেমন এই যে কার্ডের নাম, এই কার্ডের নামটার জায়গায় কিন্তু কার্ডের নামটা দিবেন, এবং এই যে ঠিকানার জায়গায়ও আপনি জেলা দিবেন, ঠিক আছে। তারপরে এই যে শহরের জায়গায়ও আপনি জেলা দিবেন, এবং নিচে পোস্টাল কোড এটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। আইডি কার্ডের পিছে কিন্তু থাকে, তো এই পোস্টাল কোড দিবেন। তারপরে আপনি কার্ড সেভ করুন, এখানে ক্লিক করবেন। আর যদি এগুলো না চাই তাহলে আপনি জাস্ট এইখান থেকেই এই যে কার্ড সেভ করুন, এখানে আপনি ক্লিক করে পারবেন, ঠিক আছে।
তো দেখুন আমি যেহেতু পকিপের কার্ডটা আর কি ব্যবহার করছি, তো এখানে আমি সেই অ্যাপের ভিতর চলে আসছি কার্ডের এই সেকশনে। তো এখানে আসার পরে কিন্তু আপনি যে কোনো কার্ডই ব্যবহার করেন না কেন সেই অ্যাপের ভিতর কিন্তু কার্ড ইনফো নামে একটা অপশন পাবেন, ঠিক আছে, বা ভিউ কার্ড এরকম একটা অপশন পাবেন। তো সেখানে ক্লিক করলে আপনার ইমেল ভেরিফিকেশন করতে বলতে পারে। তো এটা করার পরে কিন্তু আপনি কার্ডের যে ডিটেলসটা ওইটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে দেখলেই আপনি বুঝতে।
তো আপনারা জাস্ট এইগুলা বসাই দিবেন। এখানে বসানোর পরে আপনারও কিন্তু এই একই রকম অপশন আসতে পারে, ঠিক আছে। তো আসার পরে জাস্ট আপনারা সাবস্ক্রাইব এখানে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু আপনার এখানে মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্ট বা এইগুলো আপনারা চাইতে পারে, আপনারা জাস্ট এটা কনফার্ম করে দিবেন। এবার দেখুন প্রসেসিং হচ্ছে। তো দেওয়ার পরে এরকম একটা আপনার সামনে অপশন চলে আসতে পারে। তো এইখানে আপনারা নিচে এখানে একটা ক্লিক করে দিবেন, দেন আবারও কন্টিনিউতে ক্লিক করে দেবেন, আবারও কন্টিনিউ, যা যা চাই সবগুলো এখানে জাস্ট দিয়ে দিবেন কন্টিনিউ। এখানে লাস্ট একটা অপশন আসছে, এটাতেও আমি কন্টিনিউ করে দিচ্ছি। দেন এখানে কিন্তু হয়তো বা হয়ে গেছে, আমি এখানে একটু ব্যাকে যেয়ে দেখি। আচ্ছা, এখানে কিন্তু আপনার ডিভাইসে যদি সবসময় এরকমভাবেই আপনি পেমেন্ট করতে চান তাহলে আপনি ইয়েস দিয়ে দিবেন, আর যদি না করতে চান তাহলে আপনি নো দিবেন। তো আমি এখানে নোই দিচ্ছি, আমার কোনো সমস্যা নেই, নো দিয়ে ওকে করে দিচ্ছি। তো এইবার আপনারা এখানে not now করে দিতে পারেন। এখানে আমি প্রোফাইলে আসি, দেখি আমার হয়েছে কিনা ভেরিফিকেশনটা। দেখুন এখানে কিন্তু আমি এখনই করলাম, এখনই কিন্তু আমার ভেরিফিকেশনটা হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি এখন কিন্তু এই যে টিকমার্কটা দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। চলুন এবার দেখে আসি আপনারা এক মাসের জন্যই কিভাবে নেবেন। এটা তো আমি দিলাম, কিন্তু এখানে কিন্তু আপনার টাকাটা অটোমেটিক্যালি কেটে নিয়ে যাবে যদি আপনার এইভাবে করা থাকে। রিডোটেপেতে যত ডলার থাকে আস্তে আস্তে কিন্তু প্রতি মাসে কাটা শুরু করবে। তো আপনারা যদি এক মাসের জন্যই নিতে চান তাহলে কি করবেন আমি বলি। তো এক মাসেই রাখার জন্য আপনারা জাস্ট আপনার প্লে স্টোরটা ওপেন করে দিবেন, দেন এখান থেকে আপনারা উপরে এই যে প্রোফাইল আইকন এখানে ক্লিক করে দেবেন। তো আপনার কিন্তু অন্য জিমেলও হইতে পারে, আমার জিমেল এইটাই। তো আমি এখানে জাস্ট এই যে নিচে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে দেখুন এই যে সাবস্ক্রিপশন এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে আপনার যত সাবস্ক্রিপশন আছে সব কয়টা কিন্তু শো করবে। তো আমার শুধুমাত্র এই যে Twitter টা ভেরিফিকেশন করছি এটার সাবস্ক্রিপশনই দেওয়া আছে, ঠিক আছে। তো এটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। তো এটার উপর ক্লিক করার পরে জাস্ট আপনারা যে ক্যান্সেল সাবস্ক্রিপশন এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু শুধু এই মাসের জন্যই কেনা হয়ে যাবে, আর তাছাড়া অন্য মাসে কিন্তু অটোমেটিক্যালি এরকমভাবে পেমেন্ট হয়ে যাবে না। আপনার অটোমেটিকভাবে আবারও আপনি নিজে নিজে যখন কিনে নেবেন তখন হবে, ঠিক আছে। তো এখানে আপনারা যে কোনো একটা কারণ দিতে পারেন, যে আদার আমি দিয়ে দিচ্ছি, দেন এখানে can continue আমি দিয়ে দিচ্ছি, ক্যান্সেল সাবস্ক্রিপশন এখানে একটা ক্লিক করে দেবেন।
দেখুন এখানে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এবার কিন্তু আপনার এক মাসের জন্যই হয়েছে। এবার কিন্তু আপনি আবারও এরকমভাবে যখন আপনার লাগবে তখন কিন্তু আপনি নিতে পারবেন। আর কত টাকা লাগছে এটা যদি বলি, দেখেন এখানে আমি হিস্টোরিতে আসছি, এখানে দেখুন প্রায় পাঁচ ডলারের একটু বেশি, পাঁচ ডলারের একটু বেশি কিন্তু খরচ হয়েছে, ঠিক আছে। তো লাইভে আপনাদেরকে দেখাই দিলাম। এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।